নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিউদ্দিন। দর্শক, আমরা একটু দুঃখিত যে আমাদের একটু কারিগরি ত্রুটির জন্য আমরা অনুষ্ঠান শুরু করতে একটু দেরি হলো। আমরা নির্বাচন ভবিষ্যতে কি হচ্ছে, জুলাই সনদ এবং ঢাকাস্থ পশ্চিমা রাষ্ট্রদূতদের কেউ কেউ এখনও আওয়ামী লীগ নিয়ে আগ্রহী এবং সেটা কীরকম আগ্রহী, সেই সব নানা বিষয় নিয়ে কথা বলার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার, দেশে ফিরছেন কবে, এসব নানা বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা আমাদের সাথে যুক্ত হয়েছেন। ব্যারিস্টার রুমিন ফারহানা আমাদের সাথে বোধহয় তার নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়া থেকে যুক্ত হয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি জানি নির্বাচনী এলাকা থেকেই কিনা। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনার এই ব্যস্ততার মধ্যে আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, সেজন্য আমাদের ধন্যবাদ, শুভেচ্ছা এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানবেন। আমাদের সঙ্গে আরও থাকছেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর। জনাব নুরুল হক নূর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি নিশ্চয়ই ভালো আছেন, আপনাকে দেখেও আমাদের ভালো লাগছে। কয়েকদিন আগে আপনার উপরে যে হামলা আক্রমণ হয়েছিল তাতে আমরা সবাই খুবই কষ্ট পেয়েছিলাম। আমার মনে হয় দেশবাসীর অনেকেই আপনার জন্য অনেক প্রার্থনা করেছেন, দোয়া করেছেন, আশীর্বাদ করেছেন এবং আপনারা ভালো চেয়েছেন। এর জন্য আপনি বোধহয় দ্রুত সুস্থ হয়েছেন, আপনিও আমাদের সাথে যুক্ত হয়েছেন, এর জন্য আপনি আমাদের ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। জনাব নুরুল হক নূর এবং ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাদের দুজনের জন্যই আমি একই প্রশ্ন করতে চাই। আমি একটু নুরুল হক নূরকে দিয়ে শুরু করি। ব্যারিস্টার ফারহানা, অল্প করে যদি নুরুল হক নূর একটু বলেন যে আর দুই এক মাস পরে হয়তো অন্তর্বর্তীকালীন সরকারটা নির্বাচনকালীন সরকারে পরিণত হবে, সেই সরকারের চেহারাটা কেমন দেখতে চান?
আমি অনেকদিন পরে আসলে মিডিয়াতে কথা বলছি এবং টক শোতে যুক্ত হচ্ছি।
হুম
বিশেষ করে উনত্রিশে অগস্টে আমাদের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছিল সেই ঘটনার পর, সে কারণে সবাইকে শুভেচ্ছা, প্রতিবাদ প্রতিক্রিয়ার মাধ্যমে আমাদের পাশে ছিলেন, আমাদের জন্য দোয়া করেছেন। কারণ আমার ব্যক্তিগত ডাক্তার উনি পরিষ্কারভাবে বলেছিলেন যে আসলে আমার আইসিইউতে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, পটাশিয়াম ফল করা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, তাতে যে অবস্থা, এটা আসলে একটা সেকেন্ড লাইফ। সো সেজন্য আমি ধন্যবাদ জানাই যে যারা দোয়া করেছেন। আর আগামীতে আর কয়েক মাস পরে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকালীন সরকারে পরিণত হবে। আমি মনে করি যে কথাটা আমি অনেকদিন ধরে বলে আসছি, আমাদের দলেরও অনেকেই আমার এই আন্ডারস্ট্যান্ডিং এর সাথে একমত যে বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন, বিশেষ করে জুলাইয়ের পরে আগামীতে যে বহুল প্রত্যাশিত নির্বাচন, সেটি সম্ভব হবে না।
তাদের সেই ফিটনেস নাই বলে আমি মনে করি। একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, জন আকাঙ্ক্ষা পূরণের জন্য এই উপদেষ্টা পরিষদ অবশ্যই একটা পুনর্গঠন প্রয়োজন হবে এবং আমি যতদূর জানি সরকারের মধ্যেও সেই আলোচনাটা আছে। সো নির্বাচনকালীন সরকার তফসিল ঘোষণার আগে আগে হয়তো কিছু পরিবর্তন আমরা দেখতে পারি। সেই ক্ষেত্রে যদি সেই ধরনের যোগ্য, দক্ষ, কমিটেড লোককে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে পাই, তাহলে হয়তো আমরা আশা করতে পারি যে একটা ভালো নির্বাচন হবে। কিন্তু এই কাঠামোতে এই উপদেষ্টা পরিষদ দিয়ে সেটি সম্ভব হবে না, এটুকু আমি আমার উপলব্ধি বা আন্ডারস্ট্যান্ডিং থেকে বলতে পারি।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনিও কি এরকম মনে করেন যে নির্বাচনকালীন সরকার আসলে পুনর্গঠন হবেন? এটি জনাব নুরুল হক নূর বলছেন যে, আপনি শুনলেন যে এই সরকারে আসলে নির্বাচনকালীন ফিটনেসই নাই, আপনার মন্তব্য একটু আমরা শুনতে চাই।
দেখুন, একটা চমৎকার নির্বাচন বা ভালো নির্বাচন আসলে নির্ভর করে নির্বাচন কমিশন, সরকার, পলিটিক্যাল পার্টিজ, প্রার্থী, ভোটার সকলের উপরে। কিন্তু মূল চাবিটা কিন্তু সরকারের হাতে থাকে। তো সরকার যদি নিরপেক্ষ না হয়, সরকার যদি যথেষ্ট পরিমাণে আহ কার্যকর সরকার না হয়, কিংবা সরকারের ব্যাপারে যদি সাধারণ মানুষের মধ্যে একটা পারসেপশন থাকে যে এই সরকার আইদার বায়াসড অর ইনকম্পিটেন্ট, দুটোই কিন্তু নির্বাচনের জন্য খুব খারাপ। সো বায়াসড বা ইনকম্পিটেন্ট যদি মানুষের ধারণা হয়, তাহলে এই সরকারের মধ্যে সত্যি ব্যাপক রদবদল করে একটা নির্বাচনকালীন সরকার হওয়া উচিত। কেন আমি বলছি খালেদ ভাই, দেখুন, নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার, ভীষণ গুরুত্বপূর্ণ। সেখানে আমরা গত চোদ্দ মাসে বাংলাদেশের সবচেয়ে অবনতি যদি কোনো কিছুর হয়ে থাকে সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি। প্রথম দিকে আমরা শুনে এসেছি পুলিশ কাজ করছে না, পুলিশ অ্যাক্টিভ হচ্ছে না, তারা ভয় পেয়েছে, ট্রমার মধ্যে আছে। কিন্তু চোদ্দ মাস is a long time. এত দীর্ঘ সময়ে যদি কোনো সরকার, এবং আরো পার্টিকুলারলি বলতে গেলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি যদি পুলিশকে যথেষ্ট অ্যাক্টিভ করতে না পারেন যে পুলিশ মব বন্ধ করবে, পুলিশ নারী এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে সক্ষম হবে, পুলিশ ভিন্ন মতের মানুষকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিবে, সেই রকম অবস্থায় যদি দেশটা না যায় তাহলে আমরা কিভাবে নির্বাচন করি আপনি বলেন? তো আমার মনে হয় যে যেহেতু অনেক বছর পর বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে, এবং এই নির্বাচনটার দিকে কেবল যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিস গুলো তাকিয়ে আছে তা না, সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনাও কিন্তু চোখে পড়ার মতো। সম্প্রতি একটা জরিপে দেখলাম নাইনটি পার্সেন্টের উপরে ভোটার আশা করছেন যে তারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোটটা দিতে পারবেন। তারা যাতে নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তারা যাতে নিরাপদে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেন, তার পুরো দায়িত্বটা এই সরকারের।
ব্যারিস্টার ফারহানা, বেশি ফারহানা, দুইটা ছোট সম্পূরক প্রশ্ন আপনাকে দিয়ে একটু শুরু করি।
সো আশা করব জি
আপনিও কি মনে করছেন তাহলে এই নির্বাচনকালীন সরকারকে, আপনি যেহেতু মনে করছেন যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হতে পারে, সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে উপদেষ্টা পরিষদের ব্যর্থতার দায় নিয়ে ডক্টর ইউনূসকেও কি সরে যাওয়া উচিত, নাকি ডক্টর ইউনূসের, এটাও আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, নাকি ডক্টর ইউনূস থাকবেন অন্য উপদেষ্টারা আসবেন, আপনি কোন ফরম্যাটটা ভাবছেন যে ভালো হবে?
দেখুন, আমি আজকে একটা নিউজে দেখছিলাম যে ভোটের দিন পর্যন্ত তরুণদেরকে ভোটার করবার একটা আবেদন করেছে এনসিপি।
হুম হুম
তারা চাইছে ভোটের দিন পর্যন্ত ভোটার হোক।
হুম
এনসিপি হচ্ছে সেই পলিটিক্যাল পার্টি যারা গণ অভ্যুত্থানের পর কিংস পার্টি হিসেবে ব্যাপকভাবে পরিচিতি লাভ করে।
হুম হুম
এখন প্রশ্ন আসতে পারে এর প্রমাণ কি যে তারা কিংস পার্টি? প্রমাণ কিছু নাই খালেদ ভাই, বাট পলিটিক্সের perception is reality, very important.
হুম hmm হুম
যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে নিয়োগকর্তা বলেন, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে মাস্টার মাইন্ড বলেন, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে দল খোলার পরামর্শ দেন এবং সেটা তিনি ওপেনলি বিদেশি গণমাধ্যমকে জানান যে তাদেরকে আমি দল খুলতে বলেছি, না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম
যখন আমরা দেখি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নেন নাহিদ ইসলামকে ডেকে, এবং যখন আমরা দেখি নাহিদ ইসলাম যখন তাদের ক্যাবিনেট থেকে মানে সরে যাচ্ছেন, বিদায় নিচ্ছেন, সেই সময় তাকে প্রাইম মিনিস্টার দেখবার ইচ্ছা একেবারে খোলাখুলি প্রকাশ করেন প্রেস সচিব।
হুম হুম হুম
আবার আমরা দেখি সার্জিস আলম বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখা তার দীর্ঘদিনের স্বপ্ন। তখন আপনি আমাকে নিজেই বলেন যে এই সরকার হেডেড বাই ডক্টর মোহাম্মদ ইউনূস,
হুম না, আমি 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 আবার আমি আবার আপনি আপনি যে অংশটুকু দেখতে পান না ওইটা আবার আমি দেখি যে উনি মহাসাগর পাড়ি দিয়ে একটি দলের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসছেন, তার সাথে দেখা করে ডিসেম্বরের ইলেকশন ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একটি পার্টির পক্ষ থেকে যৌথ সংবাদ সম্মেলন করা হচ্ছে। আমি এইটা শুনতে পাই ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে যে দলে প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন সেটাও শুনতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমি তো ওইটাও দেখতে পাই, মানে আমি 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 দেখি যে বিএনপি যা চায় বাংলাদেশে তাই হইতেছে, আমি এটাও দেখি ব্যারিস্টার ফারহানা।
ঠিক বলেছেন। তাহলে খালেদ ভাই, তাহলে আপনার যুক্তি এবং আমার যুক্তি দুটো যদি আমরা পাশাপাশি রাখি, it makes a circle, and that circle says যে Doctor Mohammad Yunus should not be in the head chair, তাই না?
হ্যাঁ, হুম, okay, হ্যাঁ, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন, উপদেষ্টা পরিষদ চেঞ্জ হবে? এটাই বুঝতে চাইতেছিলাম যে আপনি তো অনেক কৌশলী এবং প্রথিতযশা আইনজীবী, মানে আপনার সব কথা হয়তো বুঝতে পারবো না, মানে আপনার মনটা কি মনে করতেছি সেইটা একটু চাইতেছিলাম।
না না, মানে এক মানে আপনার যে যুক্তিগুলো সেগুলো ধরলে উনি বিএনপির প্রতি বায়াসড, আর আমার যুক্তিগুলো ধরলে উনি এনসিপির প্রতি বায়াসড।
হ্যাঁ,
সো যেই দিকে উনি বায়াস থাকেন না কেন সেটাই ইন্ডিকেট করে he should not be in the head chair, সেটাই আমি বলেছি।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমার কাছে মনে হয় উনি যদি সব দিকেই বায়াস থাকেন, এখন যদি নূরকে আমি একটু জানতে চাইবো যে জনাব নূর, আপনি কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু সময় আমি জামায়াতের প্রতিও বায়াস দেখছি, মানে এটা কি ভালো? আমারে যেমন অ্যাক্রস the party অনেকেই মানে আমাকে বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চান, আবার অ্যাক্রস the party অনেকেই বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারেই চান না। এটা কি ভালো না খারাপ? আপনার কাছে কি মনে হয়, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করলে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাকি উপদেষ্টারা, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস বাদে মানে পুরো উপদেষ্টা পরিষদই চেঞ্জ, আপনি কি মনে করেন?
এখন পরিস্থিতিটা তো এমন, আসলে কাউকে না কাউকে ট্রাস্ট করতে হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন সম্মানিত ব্যক্তি, আন্তর্জাতিকভাবে পরিচিত, আমরা তো খুব একটা ফ্যাসিনেশন আমাদের ছিল যে সে আমাদের দেশের গভর্নমেন্টের দায়িত্ব নিলে আমরা একটা উন্নত রাষ্ট্রের দিকে যাব, আমাদের একটা অন্যরকমের ভাবমূর্তি তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা তার গভর্নমেন্টকে খুব welcome করেছিলাম প্রথম দিকে। কিন্তু তার টিমটা আসলে তিনি নিজে সাজিয়েছেন নাকি তাকে সাজিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা এক্স্যাক্টলি জানি না। তবে এখন যখন নাহিদ ইসলাম বলছেন যে উপদেষ্টারা আপনার তারা প্রতারণা করছেন,